জাতীয় প্রেসক্লাব, বিএফইউজে, ডিইউজে, আপনারা যদি চান অন্তর্বর্তীকালীন সরকার দেশের মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, এগুলো নিয়ে কথা বলবে কার সাথে? এত সংস্কার দরকার যে সবার আগে যেটা দরকার ছিল, ঠিক আছে, বিচারালয়, তারপরে সংবিধান, তার পরবর্তীতে আমি কি বলতেছি আপনার নির্বাচন কমিশন। বাট এই যে মত প্রকাশের স্বাধীনতা, এইটি হচ্ছে গণতন্ত্র বিকাশের সবচেয়ে অন্যতম উপাদান। তো সেইটার জন্য সংস্কার কমিশন হতে এত দেরি লাগবে কেন? এটা তো ইউনূস স্যারকে আপনাদের ওই অ্যাডভাইজারের সাথে দেখা করার দরকার নেই। Go and meet with the chief adviser. You go and meet with the, form a delegation and go and meet with the chief adviser. And you go and sit with that ডক্টর Mohammad Yunus. তাহলেই দেখা যাবে যে ইয়েস, এটা মেল্ট ডাউন করবে। আদারওয়াইজ যে যেটা বুঝে না, এখানে তো সরি টু সে, কারো জ্ঞানের সীমাবদ্ধতার প্রতি আমরা বলতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকার একটা কোন একটি দায়বদ্ধতা আছে, কিন্তু জনগণের প্রতি দায়বদ্ধতা বলতে যেটা বোঝা যায় সেটি তো তাদের নেই। তারা একটি নির্ধারিত কাজ অল্প সময়ের জন্য এসেছে। কাজে you need to, যার প্রতি মানুষের বিশ্বাস আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, কাজেই ওই ইস্যুটার জন্য আপনারা ওই বিএসএসএনএমডির বিরুদ্ধে ওনার বারান্দায় মিছিল করার দরকার নাই। You go meet with the chief adviser. You ask him why he is there or he should not. Either he will be there or he should not be there. It will be very clear. It should be very clear. এবং এই জিনিসগুলোকে আপনারা কিন্তু ওই পর্যায়ে নিয়ে যাওয়া উচিত। এখানে দুই ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, জাতীয় প্রেস ক্লাবের নেতৃবৃন্দ আছেন। আমার প্রস্তাবনা হচ্ছে এটাই যে আপনারা এরকম ভাবে করেন। আমরা ডেফিনেটলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অলওয়েজ আমরা প্রফেশনালিজমকে আপহোল্ড করতে চাই, গুণগত মানকে আপহোল্ড করতে চাই। আপনি খেয়াল করেন, আজকে 16ই জুন এতগুলো জাতীয় দৈনিক প্রকাশিত হয়েছে। আমি এটা দেখতেছিলাম কেন জানেন? কয়টা পত্রিকা 16ই জুন সম্পর্কে কিছু লিখেছে। খুবই আনফরচুনেট। আপনারাই যদি না লিখেন, যদিও বিএফইউজে ডিইউজে প্রোগ্রাম করছে, হাতে গোনা কয়েকটা প্রিন্ট মিডিয়া ছাড়া বা অনলাইন মিডিয়া ছাড়া majority of the print media 16ই June কিছু ছিল বা কিছু হয়েছিল, হ্যাঁ, আপনি গুগলসে গেলে পাবেন, কিন্তু এ সম্পর্কে আজকে কিন্তু কোনো ধরনের বক্তব্য নাই। জিনিসটা ভালো ছিল, খারাপ ছিল, অর্থাৎ সাংবাদিক যদি loudly and forcefully and with pause সত্য কথা বলতে না, ঠিক আছে, আপনি ভালো বলেন সেটাই বলেন, খারাপ ছিল সেটাই বলেন, but you need to speak out if you are a journalist. কাজে সেই জিনিসটা কিন্তু আজকে নাই, যার জন্যই আজকে এইটা যত ফোর্সফুলি এই দিনটা।
5 টাকা, আর ওইটাই এই গুলিস্তানে 125 টাকা। আর ওই 74-75-এর 125 টাকার 5 টাকা, আপনাকে চিন্তা করতে হবে যে টাকার অবমূল্যায়ন বা অতি মূল্যায়নে এটা কতটুকু কষ্টকর ছিল সেই সময় মানুষের। কাজেই আজকে আমাদেরকে কিন্তু চিন্তা করতে হবে। এই যে একজন সাংবাদিক বললেন বক্তৃতায় যে অনেক সাংবাদিক সম্মেলন হতো, মানে কেন এই কথাগুলো আসছে? প্রেস ক্লাব তো জাতির বিবেক। আমরা যখন 90 সনে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, 89 সনে, আপনাদের খেয়াল থাকার কথা, এখানে সকল পেশাজীবীরা আপনাদের এই অঙ্গনে জমায়েত হতো এবং আমাদের আন্দোলন এই প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে এক পর্যায়ে কিন্তু রাজনীতিবিদদের হাত থেকে পেশাজীবীদের হাতেই সত্যিকার অর্থে আপনারা কলম বিরতি করেছিলেন, মনে আছে তো? হ্যাঁ, এই যে জিনিসগুলো হয়েছে, অর্থাৎ এই দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, উদ্ধার করার জন্য, মানুষের মত প্রকাশের স্বাধীনতা ধরে রাখার জন্য সাংবাদিক বন্ধু এবং প্রেস ক্লাবে যে জাতীয় দায়িত্ব, আমরা পরবর্তীতে দেখেছি গত 16-17 বছরে, এখনো দেখছি অনেক ক্ষেত্রে যে সত্য জিনিস কেন জানি আর আমাদের আতাউস সামাদের মতো কেউ লিখে না, গিয়াস কামাল চৌধুরীর মতো কেউ বলে না। কেন? তাহলে কি আমরা হারিয়ে যাব? কেন আমরা সত্য কথা বলতে পারবো না? কেন আমরা মুসাহেবি করব? এই যে আজকে কথাটি আসছে, সাংবাদিক আবার স্বৈরাচারের দোসর হবে কেন? সাংবাদিক আবার কর্তৃত্ববাদিতার সেবা করবে? সাংবাদিকের কাজ তো ইনফরমেশন ডিসেমিনেট করা, ইনফরমেশন খুঁজে বের করা, মানুষকে জানানো। মানুষ সিদ্ধান্ত নেবে যে কি হবে বা হবে না। কিন্তু আজকে সাংবাদিকের ট্যাগ যদি হয় যে আপনি স্বৈরাচারের দোসর, কর্তৃত্ববাদিতার দোসর, এটি কেন হলো? এটি কি একদিনে হয়েছে? আজকে তো আপনারা মিন্টু ভাইয়ের নাম অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে নিলেন, মানে এনায়েতুল্লাহ খানের কথা বলছি, নিলেন না? এই যে জিনিসগুলো, এনাদের কিন্তু কোনো পলিটিক্যাল বিলিফ ছিল না, এনাদের পলিটিক্যাল বিলিফ ছিল না। এই হয়তো ইন্ডিভিজুয়ালি থাকতে পারে, প্রফেশনের মধ্যে একটা রিফ্লেকশন ছিল। কিন্তু পরবর্তীতে যে জিনিসটা হয়েছে, মানে প্রফেশন আর ব্যক্তিগত বিলিফ, এই দুটোকে নিজের ভাগ্য উন্নয়নের জন্য যখন একসাথে করে ফেলেছেন, তখনই আপনি কোন দিক দিয়ে কার দোসর হয়েছেন, কার কর্তৃত্ব, কার সেবাদাস হয়েছেন, সেটি কিন্তু বুঝতে পারেন নাই। আমরা কিন্তু এক সময় যত কথাই বলেন, কোনো কোনো পত্রিকার উপসম্পাদকীয় পড়ার জন্য সপ্তাহে চায়া থাকতাম, কারণ তখন তো এত টিভি ছিল না।
আজকে না তো টেলিভিশন, তখন এত টেলিভিশন ছিল না রে ভাই। সপ্তাহে একদিন একটা উপসম্পাদকীয় লেখা হইতো, কারো কারো লেখার জন্য আমরা সবাই চেয়ে থাকতাম, চেয়ে থাকতাম উনি কি লিখেছেন, এবং ওটাকে মানুষ বিশ্বাস করত, মানুষ সেই অনুযায়ী জনমত তৈরি হতো। আজকে কি সেরকম আছে? কেন আমরা এইরকম ভাবে হারিয়ে যাচ্ছি? হচ্ছে আমাদের নিজস্ব কারণে। আমরা যখন পেশাদারিত্ব এবং ব্যক্তিগত চয়েস এই দুইটাকে ডিফারেন্স করতে পারি নাই, এটার মধ্যে যে গ্যাপ, একটা মানে আপনার থাকা একটা পার্টিশন থাকা উচিত, সেটি না করে ব্যক্তিগত ভাগ্য উন্নয়নের আমরা সোপান হিসাবে পেশাদারিত্বের যে জায়গাগুলো সেটিকে ব্যবহার করেছি, তখনই আমরা দেখতে পাই এখন কারো কারো অ্যাকাউন্টে কেউ খাইতে পায় না, আর কোনো কোনো সাংবাদিক 100-200 কোটি টাকার তাদের অ্যাকাউন্টে ট্রানজেকশন হয়, দুদক অথবা আইন ল এন্ড এনফোর্সিং অথরিটি এগুলো খুঁজে পায়। এগুলো খুবই বৈপরীত্য, এবং যার জন্য আজকে কথা এসছে যে হঠাৎ করে আমি জাহিদ হোসেন, এখানে একটা নিয়ম আছে, প্রেস ক্লাবের সহযোগী সদস্য হওয়া যায়। আমি এই অপোজিটেই বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, আমি দুইবার নির্বাচিত মহাসচিব ছিলাম। একসময় দুই চার কথা লিখতাম টিখতাম, কিন্তু এখন হয়তো লিখি না। আমি সেই 98-99 সনে দরখাস্ত করেছিলাম এনাদের কাছে একটা সহযোগী সদস্য দিবেন কিনা। আমি কিন্তু এটার কোনো দেওয়া না দেওয়ার কোনো উত্তর আজও পাইনি। যদিও আমি আমার বামে ডাইনে সামনে পিছনে যদি চেয়ে দেখি অনেকেই খুব, যদিও প্রেসক্লাবে ঢুকতে আমার কোনো সমস্যা হয় না, এখানে অনেক সুহৃদরা আছে, পরিচিত মানুষ আছে, কিন্তু হঠাৎ করে আপনারা একদিন দুই দিন তিন দিন 15 দিনে 300 মেম্বার হয়ে যায়। প্রেস ক্লাবের সদস্য পদের তো একটা ক্রাইটেরিয়া ছিল, 500 মেম্বার হয়ে যায়, 1000 মেম্বার হয়ে যায়। This is too bad. You need to have the certain criteria, you have got the constitution and you need to follow it. কিন্তু দল ভারী করার জন্য করেছেন। এখন ঘটনাটা তাই ঘটবে, যেরকম ভাবে আপনাদের প্রভুরা পালিয়ে গেছে, এখন আপনাদেরকে এখানে ঢোকা বন্ধ হয়ে যাবে না, কারণ এখন থেকে দাবি আসবেই, কারণ আপনি লিখেন না, আপনি কোনো সাংবাদিকতা যে করেন তার কোনো প্রুফ নাই। আপনার লেখা দেশের মানুষ যে পড়ে সেটা কি আদৌ আমরা কি কতজন পড়ি, সেটা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট মহোদয় ওনারা দেখবেন। কাজে এটা আমার বলা ঠিক না, কিন্তু আমি মনে করি এই যে প্রতিষ্ঠান, আমরা যে খালি পলায়নকৃত স্বৈরাচারকে দোষ দিই, উনি ডিস্ট্রয় করেছেন, কিন্তু আপনারা বা আমরা তো সহযোগী হয়েছি, যার জন্যই ডিস্ট্রয় হয়েছে। প্রেস ক্লাব তো উনি এই প্রেস ক্লাব কিভাবে হয়েছে আপনারা জানেন, ইতিহাসে যাই না। শহীদ জিয়ার ভূমিকা কি, খালেদা জিয়ার ভূমিকা কি, বা পলায়নকৃত স্বৈরাচারের ভূমিকা কি, ওইগুলো আমি বলতে চাই না, আপনারা সবাই জানেন। কাজে দায়িত্বটা কিন্তু those who are the member, this is your responsibility. How you are going to run it, how you are going to manage, and how you are going to make it a national organization, so that আমরা আবার ওই গিয়াস কামাল চৌধুরী, সিরাজউদ্দিন হোসেন অথবা আপনার আতাউস সামাদ অথবা এনায়েতুল্লাহ খান, ওই কোয়ালিটির মানুষ কি মানুষ, আমরা সবাই বলি বর্তমান প্রজন্ম অনেক বেশি শিক্ষিত, তারা আমাদের কাছে ওই সাংবাদিকরা কেন নাই, কেন পাচ্ছি না, কেন জাতি পায় না? কাজেই কিছু মানুষ তো একদম দলবাজ হওয়া থেকে বাদ থাকতে হবে, এবং সেই জিনিসটা তৈরির কারখানা কিন্তু এই প্রেস ক্লাব যদি সেটাকে প্যাট্রোনাইজ করে তাহলেই সম্ভব। কাজে those who are not to be here, they should not be here. আর যার থাকা উচিত তাকে থাকতে দেওয়া উচিত। কাজে এই বিষয়গুলো খেয়াল করা উচিত। যে কথাটি শাহিন ভাই বলেছেন, আরে ভাই।